এই অন্তর্বর্তী সরকার মাথা ছাড়াবার মাথা তা নাই কারণ খিল খেতে দুর্গা মন্দির সরকারি জায়গায় পড়ছে দেখে ভাঙিয়ে দেশে মূর্তি সহ এই বাংলার বুকে যে নিতা গজে বেল্লিং পড়ছে সরকারি জায়গায় ওনার চোখে উঠে পড়ে নাই এই বাংলাদেশে সরকারি জায়গায় বড় বড় নিতা গো বরবারই রয়েছে উনি যেন এইগুলো একটু ভাঙিয়ে দেয় নিতাগত সরগুলো পুষ্টিছে আর সাধারণ জনগণকে বাংলার বুকে ধর্ম নিরপেক্ষ হবে ইসলামের জন্য যেমন আইন সনাতনের জন্য আইন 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 জন্য হবে নাকি বাবা ইসলাম ধর্ম বর্তমানে যারা আপনারা যে ইসলাম ধর্মের যে বাবারা আছেন আমি কোনো ধর্মকে ছোট করে কথা নয় তাহলে একটা মসজিদ একটা মন্দির একজন মুসলমানের কাছে মসজিদটা তার কাছে পবিত্র আমার কাছে মন্দিরটাও

কোন বিচার হচ্ছে না এই যে কুমিল্লাতে ধর্ষণ হলো এটার বিচারও হয়নি হয়েছে ধরা দেওয়া আর ফাঁসি আমি একটা কথা অনুরোধ করে যাব আইন উপদেশটাকে ওনার নাম কি আসিফ নজরুল নাকি আসিফ নজরুল সাহেবকে আমি একটা কথা অনুরোধ করবো ইউটিউবের মধ্যে দিয়ে তার কানে যেন পৌঁছে যে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন চট্টগ্রামে কোটে বর্তমান প্রেক্ষাপটে ওখানে কোনো প্রকৃত লয়ার আছে কি না আমার জানতে সমস্যা আছে চট্টগ্রাম কোর্টে বোধ হয় পাকিস্তানি ওই সন্ত্রাস বাহিনী এসে কোট দখল করেছে যদি পাকিস্তানি সন্ত্রাসী বাহিনী কোট দখল না করে আমাদের চিহ্ন কৃষ্ণদাস তার বিরুদ্ধে বারংবার যে মামলা সাজানো হচ্ছে এটা সম্বন্ধে বর্তমান অন্তর্বর্তী সরকার চিনি প্রধান উপদেষ্টা যিনি এনার কোনো নাক নেই আর উনি এটাকে আজ পর্যন্ত পারলেন না মিথ্যা মামলাটাকে আর ওই বিরুদ্ধে যদি চিন্ময়ের পক্ষে যদি কোনো উকিল দ্বারা তাকে হত্যা করা হবে মারা হবে এই হুমকি পর্যন্ত লয়াররা দিয়েছে এবং তারা মারবে এবং মারামারি পর্যন্ত করেছে সে বিচারটা আজ পর্যন্ত আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা দুজনের কানেই যায়নি মানে এটা আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশ থেকে হিন্দু বিতাড়িত করার জন্য এবং আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এ এরই হাত আছে যদি তাই না হয় আইন উপদেষ্টা কেন এই বিচারটা তুলে ধরলো না যে একটা কোর্টের মধ্যে কোনো ভদ্র সমাজ কোন লয়ার কোটের মধ্যে মারামারি করতে পারে কি না সেখানে মারামারি করেছে এবং স্পষ্টভাবে প্রকাশ্যে কিভাবে বলল যে চিন্ময়ের পক্ষেও কি আসলে তাকে এখান থেকে ভালোভাবে জিতে তো হবে না দেখে মারা হবে এবং তাকে ভয়ভীতি এবং তাকে খুন করা হবে এমনও তারা এই কথাগুলোও তারা ফ্ল্যাশ করেছে এবং একবারে লাইভে এসে তারা বলেছে খুশি দিয়েছে তাহলে বাংলাদেশে কি সনাতনীদের জন্য কোনো লয়ার নেই কোন আইন নেই এবং রাষ্ট্রপথে এখানে রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাস্তিমময় কৃষ্ণ করেনি যারা করেছে এই বাংলার বুকে বড় বড় নেতাদের নিয়ে আজকে হাঁচ্ছে যাদের ঘরেও তারা এই বাংলাদেশের বিরুদ্ধে অনেক কাজ করেছে এর প্রমাণ আছে যারা বড় বড় আর উনি যেখানে আমিও সেই স্টেজে ছিলাম যেখান থেকে আরো দু কিলোমিটার দূরে যে কাজটা ঘটেছে সেটাকে টেনে এনে তাকে যখন আইনের আওতায় আনা হয়েছে কিন্তু অথচ যারা জাতীয় পতাকাকে বাড়ানো হচ্ছে বাই পাকিস্তানি পতাকা পতাকার নিচে বাংলাদেশের পতাকা রাখছে এদের কোনো বিচার হচ্ছে না তাহলে আমার মনে হয় চট্টগ্রাম আইন বিভাগে এবং সেই কোর্টে আমার বোধ হয় বাংলাদেশি কোনো লয়ার নাই ওদের জন্মটা মনে হয় পাকিস্তান এবং এই পাকিস্তানের ওই সন্ত্রাসীগুলোই এদের সাথে সংমিশ্রিত হয়ে বাংলাদেশ থেকে সনাতনীদের নিঃস্ব করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে এটা ছাড়া অন্য কিছু নয় তা আমি জানিয়ে দিতে চাই বাংলাদেশ থেকে সনাতনী আর যাওয়ার আশা করছে না আর বাড়ি যাওয়ার যাবে না লড়াই করে হলেও সনাতনী বাংলাদেশে থাকবে এবং বাংলাদেশে থেকেই সনাতনী তার অধিকার অর্জন বাংলাদেশে থেকেই তার অধিকার অর্জন করবে অন্য দেশে নেই নাই আমি কোনো দলের নয় যে দল আসুক যে দল আসুক যে আমাকে আমার জাতিকে নিরাপত্তা দেবে আমাকে নিরাপত্তা দেবে এই বাঙালি জাতিকে আমি শুধু সনাতনীর কথা বলছি না বাঙালি জাতির নিরাপত্তা দেবে তাকে আমি ভালোবাসি যে মানুষের নিরাপত্তা দেবে সে আওয়ামী লীগ বুঝি না বিএনপি বুঝি না জাতীয় পার্টি বুঝি না ইসলাম বুঝি না হেফাজত বুঝি না কিন্তু যাদের দ্বারা আমার জাতির ক্ষতি হবে মানুষের ক্ষতি হবে ওই দলকে আমি মেনে নিতে পারি না সে যে দল হোক সে সাধুদের দল হোক হিন্দুর দল হোক আর মুসলমানের দল হোক ওরা কোনো দলের নয় ওরা সন্ত্রাসী সন্ত্রাসীর দল আমরা কর কি মুসলমান বাবারাও যারা আছেন কি আমার কথা কি কোনো দোষের বলুন আইন তো সবার একের আমাদের জন্য নাকি আইন সবার জন্য সমান নয় তাহলে আইন ওই চট্টগ্রামের আইন আর ঢাকার আইনকে আলাদা হবে তাহলে একজন দোষী পাঁচটা ধর্ষণ করেছে ধর্ষণকারী মুক্তি পায় বাংলাদেশে আর একজন সাধু যে একটা জীব হত্যা করে না তাকে ফাঁসির দাবি করে এরা কি মানুষ না জানোয়ার এই জানোয়ারদের দলে যারা সাপোর্ট করে সরকারি লয়ার হলেও সেও জানোয়ার অর্থাৎ সে ধর্ষণকারীকে মুক্তি দেয় আর অথচ বিনা দোষীকে সে কারাগারে বন্দী করে রাখছে তাহলে এই সরকারি উকিল যারা যারা আমাদের বিপক্ষে সনাতনী বিপক্ষে লড়ছে তারাও এক প্রকারের সন্ত্রাসী অর্থাৎ ওরা সন্ত্রাসবাদকে বুকে লালন পালন করে রাখছে আর আমাদের ধর্মীয় গুরু আমরা যারা একটা পর্যন্ত প্রস্তুতি নাই আমাদেরকে বিনা রাখছে এটা কি বৈধ না যদি অন্তর্বর্তী সরকার কৃষ্ণকে যদি জামিন না দেয় এবং পরবর্তী মামলাগুলো যদি তিনি গ্রহণ করে আমরা আবার রাজপথে নামবো এমনকি এবার লং মার্চ ঢাকাকে আমরা কারাবদ্ধ করে রাখব এটা বলে দিচ্ছি আমরা কখনো প্রয়োজনের মধ্যে ঢাকার আমরা আবার ঘেরা করে বসে থাকবো মৃত্যুবরণ কারাবরণ নিঃ স্বই করব। করবো কিন্তু আমার জাতিকে নিঃস্ব হতে আমি দেব না এটা আমরা হতে দেবো আমরা হিন্দু মুসলমান প্রীতির বন্ধনে ছিলাম এই অন্তর্বর্তী সরকার এসে এই বাংলার বুকে এমনভাবে সহিংসতা সৃষ্টি করে সনাতনী এবং মুসলমানদের মধ্যে আবার একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে এইটা আমরা হতে দেব না